স্বপ্নের ভেতর চলে আসলাম ফাস্টফুড খাওয়ার জন্য, কিন্তু এসে দেখি কোনো সিট খালি নেই। এখন ওর বাবা বলতেছে,
পার্সেল কেন, জায়গা নাই?
যা দাও না।
তাই না? আচ্ছা দাও।
কয়টা কয়টা? কোনটা কোনটা? এদিকে তাকাও।
হ্যাঁ, এগুলাই।
কয়টা কয়টা?
এগুলো দাও, চারটা দাও, এগুলো একটা।
পার্সেল করে দেন। কয়টা কয়টা?
আচ্ছা
আমি তো দেখে এলাম রানি।
দই নিবা?
হ্যাঁ, আমি মার্কেটে। আচ্ছা
একটু জায়গা নাই, ওই পিছনে জায়গা না, খালি নাই না।
ঠিক আছে। বড় ছেলেটা বাসায় রয়েছে।
হ্যাঁ জানি তো। দই
নিশো, এদিকে হয়েছে, এদিকে হয়েছে, ওইদিকে হয়েছে।
হ্যাঁ
আর দই দে, দই দই দেন তো একটা।
ভালো কোনো।
তারপর আপনার ভাই বলতেছে মিষ্টি খাবে, তো এদিকে আবার মিষ্টি অর্ডার দিল। আমি আবার বললাম যে দই নেওয়া যায়, সেও বলতেছে আচ্ছা ঠিক আছে দই নাও। আর আমার ছেলে বাবাটা তো একদম খাবার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু দেখেন ভিতরে একটু জায়গা নাই, বসার মতন সিট নাই, সে সেটা বুঝতেছে না, সে এখনই খাবে। মানে ফাস্টফুড খাবার দেখলে বাচ্চাদের যা হয় খাওয়ার জন্য প্রচুরই হয়ে যায়। তো এখান থেকে দইও নিয়ে নিলাম আর মিষ্টি এখানে খেয়ে গেলাম। তা কেনাকাটা শেষ করতেছি। আর আমার একটু ওই পাশে একটু কেনার প্রয়োজন ছিল সাবান, সেটাও আমি কিনে নিলাম। তো এই তো।
এ মামা এগুলো একটা দিয়ে দেন, এগুলো একটা দেন। হ্যাঁ ওই যে নিয়েছিলাম পার্সেল, যে কিছুক্ষণ আগে করলাম। একই না, সবগুলো এক রেট? আচ্ছা এই দেন, ওই সামনে এইটা দেন। হ্যাঁ হ্যাঁ, আজকে তো জায়গা নাই বসার মতন। আর কিছু না, দিছি, আর অনেক কিছু দিছি। সস দিয়েন অনেকগুলা, একটু বেশি দিয়েন। কোন মিষ্টিটা খাবা?
এই যে চমচম আর হলো কালো জামা।
টক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কত কিছু নিছি।
জায়গা নাই, বাসায় যে নিয়ে নিছি, ওই যে তোমার খাবার ওইখানে আরো দিছি।
একটা কালো জাম দেন আর এক কেজি দেন চমচম। এই যে নিচ্ছি তো, এই যে এখানে নিচ্ছি, অনেকগুলো নিচ্ছি, বাসায় নিয়ে খাবো। হ্যাঁ দিচ্ছি তো,
এইখানে আসলে তুই বলছি না তোমার আমি মিঠাই বাড়ি স্বাদে বাংলার ঐতিহ্য।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ নাও।
ভালো পাপা? মিষ্টি ভালো লাগে না।
ভালোই তো। এটা একটু দানা দানা, এটা একটু ই টাইপের, পিছলা পিছলা, সুজি দিয়া বানানো লাগে। এইটা তোমাদের টাঙ্গাইলেরই, ওইটা সুজির দানা।
এটা টাঙ্গাইলেরই।
তফাৎ আছে।
দিন।
আচ্ছা বাবা, মেয়েদের দেখো, মেয়েদের যে কাহিনী দেখতে ভালো লাগে।
আসো, এই নাও।
আর খাবে না,
না, এটা নাও, অন্য তো দিছি। কি ব্যাপার, 20 টাকার বাচ্চা।
দই খাবে না। শেয়ার করা হয়নি কি কি নিয়ে আসলাম। এই তো দেখেন আমি কি নিয়ে আসছি। এই তো সুন্দর একটা ক্যান্ডেল শোপিস, মোমদানি। আমি যে সাইড টেবিলটা কিনছি ওই সাইড টেবিলের জন্য। আর আমার ছোট ছেলে কিনছে ওষুধের বক্স, ফার্স্টার বক্স একটা আরএফএল থেকে। দেখেন
Yummy, yummy,
এই তো, এই যে দেখেন সিস্টেমটাও সুন্দর। আরএফএল থেকে কিনে নিয়ে আসছি ওষুধের জন্য। এটা ওষুধের বক্স। আর নিয়ে আসছি ব্রাশদানি,
একটু করে কেমনে?
অনেক শক্ত। এই তো অনেকগুলো ব্রাশ রাখা যাবে।
এখানে আমি একটু করতে পারবো, এই একটা পারবো কিন্তু
এটা
খাবো খাবো।
স্বপ্নে গেছিলাম একটু
হ্যাঁ।
ছিলাম, আমার জন্য দুটো সাবান নিয়ে আসছি, ডাভ সাবান। এটা এগুলোর মধ্যে হলো খাবার আইটেম। দেখেন এটার মধ্যে হলো দই, বগুড়ার দই, ঐতিহ্যবাহী বগুড়ার খাঁটি দই। আর এগুলোর মধ্যে বাচ্চাদের ফাস্টফুড খাবার আমি এখনই বেড়ে দিব। দেখাচ্ছি কি কি খাবার দিচ্ছে ওর আব্বু। বাচ্চাদের ফাস্টফুড খাবার। স্বপ্নে এত ভিড় ছিল, কোনো চেয়ার ছিল না খাবারের জন্য, এত মানুষ। পরে কি করব, ওর আব্বু বললো সব পার্সেল করে দেন। পরে মামাটা সব পার্সেল করে দিছে। দইটা এখন আর ই করবো না, এটা ফ্রিজে এখন রেখে দেবো। দইটা বের করে নিই।
দেখি কেমন। এই তো দইটা এখন আর খাবো না, এখন ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে সবাই মিলে খাবো। আর আব্বু আসুক, যেহেতু উনি আসে না এখনো, এই আবার অফিসে চলে গেছে। এই তো এখন বাচ্চাদের খেতে দিব।
খাবো কি খাবো? আমি খাবো। ভালো। আমি খাবো।
আর দেখেন আর কি নিয়ে আসছি, তুমি সসটা কাটো, ছেলে সস কাটতেছে। আর এদিকে দেখেন সাইড টেবিল কিনে নিয়ে আসছি এইখানের জন্য, বলছিলাম না এখানের জন্য একটা সাইড টেবিল আমার প্রয়োজন খুব। তো এই দেখেন রিকেল শোরুমে থেকে আমি একটা সাইড টেবিল কিনে নিচ্ছি। এটাকে ডেকোরেশন করব, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কি করলাম। এটা ডেকোরেশন করার জন্য আমি একটা মোমদানিও কিনে নিয়ে আসছি।
খাবো না?
এই যে মোমদানিটা, এটা আমি কিনে নিয়ে আসছি। এটা আমার কাছ থেকে 750 টাকা নিছে। আর এগুলো তারে ফেলের জিনিস, এগুলো ম্যামও দেখতে হবে কয় টাকা। এটা শুধু মন আছে, এটা মার্কেট থেকে কিনছি এটা।
এই ছিল আজকের মতো কেনাকাটা। আর স্বপ্নে গেছিলাম সেখান থেকে আনা খাবার, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।